আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের মধ্যে ইতিহাস সৃষ্টি করল পাকিস্তান। জাতীয় সংসদে এমপিদের স্লোগান, আমেরিকা ধ্বংস হোক, নিপাত যাক। এরপরেই জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধে বেসামরিক মানুষ নিহত এক হাজার চারশো, ঘোষণা জাতিসংঘের। সীমান্তে আরও মার্কিন সেনা উপস্থিতি চায় পোল্যান্ড। এদিকে ইউক্রেনের বোচায় পঁয়তাল্লিশ ফুট পরীক্ষায় মিলল গণকবর। এবং সর্বশেষ জানিয়ে দেব পুতিনকে শাস্তির মুখোমুখি করতে চান হিলারি ক্লিন্টন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। জাতীয় সংসদে এমপিদের স্লোগান, আমেরিকা ধ্বংস হোক, নিপাত যাক, ইতিহাস সৃষ্টি করল পাকিস্তান। পাকিস্তানের জাতীয় সংসদের ইতিহাসে এই প্রথমবারের মতো দেশটির সংসদ সদস্যরা আমেরিকার ধ্বংস কামনা করে স্লোগান দিয়েছেন। গতকাল রোববার পাকিস্তানের সংসদে প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব নিয়ে ভোটাভুটির আগ মুহূর্তে সংসদ সদস্যরা ওই স্লোগান দেন। পাকিস্তান সবসময় আমেরিকার মিত্র দেশ হিসেবে পরিচিত। অবশ্য পরে পাক সংসদের ডেপুটি স্পিকার কাসিম খান সুরি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিদেশি হস্তক্ষেপের অভিযোগ তুলে ইমরান খানের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব বাতিল করে দেন। তিনি বলেন, বিদেশি মদতপুষ্ট এই অনাস্থা প্রস্তাব সংবিধানের পঞ্চম অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক। পাকিস্তান সংবিধানের পঞ্চম অনুচ্ছেদে বলা হয়েছে, প্রতিটি নাগরিকদের দেশের প্রতি আনুগত্য প্রদর্শন করা মৌলিক দায়িত্ব। কাসিম খান বলেন, এই অনাস্থা প্রস্তাব গত আটই মার্চ তোলা হয়েছে, যা আইন ও সংবিধান অনুযায়ী হতে হবে। কোনো বিদেশি শক্তিকে ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচিত সরকার উৎখাতের সুযোগ দেওয়া হবে না। জাতীয় সংসদে অনাস্থা প্রস্তাব খারিজ হয়ে যাওয়ার পর প্রধানমন্ত্রী ইমরান খান প্রেসিডেন্ট আরিফ আলভিকে জাতীয় সংসদ ভেঙে দেওয়ার পরামর্শ দেন এবং তার কিছুক্ষণের মধ্যেই পাকিস্তানের জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয়। এই প্রেক্ষাপটে সেখানে আগামী নব্বই দিনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। তবে বিরোধীরা বিষয়টি নিয়ে এরই মধ্যে আদালতের দ্বারস্থ হয়েছেন। সেক্ষেত্রে এখন আদালতের সিদ্ধান্তের জন্য দেশটির রাজনৈতিক শক্তিগুলোকে অপেক্ষা করতে হবে। ইমরান খানের বিরুদ্ধে বিরোধীদের অভিযোগ হচ্ছে তার সরকার দেশের অর্থনীতি ভালোভাবে সামাল দিতে পারেনি এবং দুই হাজার আঠারো সালে ক্ষমতায় আসার পর থেকে ভুল পররাষ্ট্রনীতি অনুসরণ করছে। দেশের অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য ইমরান খান আন্তর্জাতিক অর্থ তহবিল বা আইএমএফ এর কাছে ছয়শো কোটি ডলার ঋণ চেয়েছে, কিন্তু আমেরিকা সেই উদ্যোগে বাধা হয়ে দাঁড়িয়েছে। সূত্র পার্স টুডে।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এরই মধ্যে ইউক্রেন যুদ্ধে বেসামরিক মানুষ নিহত এক হাজার চারশো ঘোষণা জাতিসংঘের। ইউক্রেনের যুদ্ধে এ পর্যন্ত বেসামরিক মানুষ হতাহতের সংখ্যা প্রায় তিন হাজার পাঁচশো বলে জানিয়েছে জাতিসংঘ মানবাধিকার সংস্থা। এরই মধ্যে রাশিয়ার হামলায় এক হাজার চারশো জনেরও বেশি বেসামরিক মানুষ নিহত হয়েছেন। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, রাশিয়ার হামলায় ইউক্রেনে এক হাজার চারশো জনেরও বেশি বেসামরিক নিহত হয়েছেন এবং দুই হাজার জনের বেশি আহত হয়েছেন। সব মিলিয়ে এখন হতাহতের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার চারশত পঞ্চান্ন জনে, খবর বিবিসির। তবে হতাহতদের আসল সংখ্যা আরো অনেক বেশি হতে পারে বলেও আশঙ্কা করেছে জাতিসংঘ। তাদের মতে সব থেকে বেশি হতাহতের তথ্য পাওয়া গেছে পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলে। সেখানে দোনেস্কো ও লুহানস্কো এলাকায় যুদ্ধ হয়েছে ভয়াবহ ধরনের। রুশপন্থী বিদ্রোহীরা সেখানে ইউক্রেনের বাহিনীর সাথে লড়ছে। রুশ ভাড়াটে সেনাদেরও এই অঞ্চলে মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। পশ্চিমাদের ধারণা, রাশিয়া এখন শুধু এই ডনবাস অঞ্চল নিয়ন্ত্রণে নিতে যুদ্ধ চালিয়ে যাবে। সমগ্র ইউক্রেনের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা আপাতত বাদ দিয়েছে তারা। সীমান্তে আরও মার্কিন সেনা উপস্থিতি চায় পোল্যান্ড। রাশিয়ার হামলা ঠেকাতে ইউক্রেনকে সহযোগিতার জন্য ইতিমধ্যেই পোল্যান্ড সীমান্তে অবস্থান করেছে মার্কিন সেনার দল। ইতিমধ্যেই অনেক ইউক্রেনীয় নাগরিক পোল্যান্ডে অবস্থান করেছেন। পোল্যান্ড সরকারের এক শীর্ষ নেতা মার্কিন যুক্তরাষ্ট্রকে ইউরোপে তার সৈন্য উপস্থিতি বাড়ানো ও সীমান্তে আরও সেনা মোতায়েনের আহ্বান জানিয়েছেন। রাশিয়ার সামরিক অভিযানের পর বহু মানুষ আশ্রয় নিয়েছে পোল্যান্ডে। এতে দেশটিতে দেখা দিয়েছে নিরাপত্তা সংশয়। জার্মান একটি সংবাদপত্রে প্রকাশিত সাক্ষাৎকারে পোল্যান্ডের উপপ্রধানমন্ত্রী জারোস্লো কাকজিনস্কি বলেছেন, রাশিয়ার বারবার হামলায় ইউরোপে যুক্তরাষ্ট্রের সেনা উপস্থিতি এক লাখ থেকে বাড়িয়ে দেড় লাখ করলে পোল্যান্ড খুশি হবে। পোল্যান্ডের ক্ষমতাসীন রাজনৈতিক দলের প্রধান ও দেশটির উপপ্রধানমন্ত্রী কাকজিনস্কি বলেন, ইউরোপে যুক্তরাষ্ট্রের পঁচাত্তর হাজার সৈন্যকে রাশিয়ার সীমান্ত বরাবর ন্যাটোর পূর্ব প্রান্তে স্থায়ীভাবে মোতায়েন করা উচিত। এই সেনারা ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর আগে মোতায়েন করা আশি হাজার সেনার সঙ্গে মিলে যাবে। তিনি আরো বলেন, পোল্যান্ড তার সীমান্তের মধ্যে পারমাণবিক অস্ত্র রাখার জন্য উন্মুক্ত থাকবে। কাকিজিনস্কি অভিযোগের সুরে বলেন, জার্মানির মস্কোর প্রতি একটি শক্তিশালী ঝোঁক রয়েছে এবং ইউক্রেন আক্রমণের জন্য রাশিয়াকে শাস্তি দেওয়ার জন্য অবশ্যই উচ্চ মূল্য দিতে ইচ্ছুক। জার্মানি গত মাসে ইউক্রেনকে মেগ ফাইটার জেট দিতে চেয়েছিল এবং পোল্যান্ডও বিমান স্থানান্তরের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রকে মধ্যস্থতাকারী হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। এটি রাশিয়ার সঙ্গে একটি বৃহত্তর যুদ্ধকে উস্কে দিতে পারে এমন সম্ভাবনায় ওয়াশিংটন অবশেষে তা প্রত্যাখ্যান করেছিল। এর আগে পঁচিশে মার্চ পোল্যান্ড সফরে যান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের মুখপাত্র জেন সাকি বলেন, ইউক্রেনে রাশিয়ার অযৌক্তিক এবং নির্মম হামলার ফলে সৃষ্ট মানবিক ও মানবাধিকার সংকটে কিভাবে যুক্তরাষ্ট্র তাদের মিত্র অংশীদাররা সাড়া দিচ্ছে, বাইডেন তা নিয়ে আলোচনা করেছেন সেই সফরে। পোল্যান্ড জানিয়েছে, রাশিয়ার সামরিক অভিযান শুরুর পর ইউক্রেন থেকে সীমান্ত পাড়ি দিয়ে পোল্যান্ডে আশ্রয় নিয়েছে বিশ লাখেরও বেশি শরণার্থী। বিশ্লেষকরা বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় শরণার্থী সংকটে প্রথম সাড়া দিয়েছে পোল্যান্ড। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ন্যাটোর সদস্য হওয়ার পরও সর্বোচ্চ ঝুঁকির মুখে রয়েছে পোল্যান্ড। যদিও পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সনদে বলা হয়েছে, জোটের কোনো সদস্য দেশের ওপর হামলা হলে সেটি পুরো জোটের বিরুদ্ধে হামলা হিসেবে গণ্য হবে। তবে রাশিয়ার সঙ্গে এই সংঘাত এড়িয়ে চলতেই আগ্রহী ন্যাটো। ইউক্রেনের বোচায় পঁয়তাল্লিশ ফুট পরীক্ষায় মিলল গণকবর। যুক্তরাষ্ট্র ভিত্তিক বেসরকারি মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান ম্যাক্সার টেকনোলজিস বলেছে, ইউক্রেনের বোচা শহরের একটি গির্জায় পঁয়তাল্লিশ ফুট দীর্ঘ পরীক্ষায় গণকবর শনাক্ত হয়েছে। স্থানীয় সময় গতকাল রোববার স্যাটেলাইট চিত্র প্রকাশ করে এমন দাবি করেছে ম্যাক্সার। খবর রয়টার্সের। ইউক্রেনের রাজধানী কিয়েভের সাঁইত্রিশতম কিলোমিটার উত্তর পশ্চিমাঞ্চল শহর বোচা প্রায় এক মাস ধরে রুশ সেনাবাহিনীর দখলে থাকার পর সম্প্রতি এর নিয়ন্ত্রণ নেয় ইউক্রেন। ইতিমধ্যে স্থানীয় মেয়র জানিয়েছেন, শহরের রাস্তায় রাস্তায় মরদেহ পড়ে আছে, অনেককেই গণকবর দেওয়া হচ্ছে। গত শনিবার রয়টার্সের সাংবাদিকেরা বোচা শহর পরিদর্শন করেছেন। তারা বলেন, একটি গির্জা এলাকায় শনাক্ত হওয়া গণকবর এখনও উন্মুক্ত অবস্থায় আছে। সেখানে দেখা গেছে লাল কাদামাটি ভেদ করে মানুষের হাত পা বের হয়ে আছে। এর মধ্যে নতুন স্যাটেলাইট চিত্র প্রকাশ করেছেন ম্যাক্সার টেকনোলজিস। তারা বলছে, সেন্ট অ্যান্ড্রু অ্যান্ড পেয়ার ভোজবান্নহ অল সেন্টেন্স গির্জায় গণকবরের সন্ধান পায় গত দশই মার্চ। আর গত একত্রিশে মার্চ দেখা গেছে গির্জা এলাকার দক্ষিণ পশ্চিম অংশে প্রায় পঁয়তাল্লিশ ফুট দীর্ঘ পরীক্ষাযুক্ত একটি সমাধিস্থল রয়েছে। রয়টার্স বলছে, ম্যাক্সার প্রকাশিত স্যাটেলাইট চিত্রগুলো তাৎক্ষণিকভাবে যাচাই করা যায়নি। শনিবার রয়টার্সের সাংবাদিকেরা যে গির্জা পরিদর্শন করেছেন সেটি আর ম্যাক্সার প্রকাশিত স্যাটেলাইট চিত্রের গির্জাটি একই কিনা তাও নিশ্চিত হওয়া যায়নি। গতকাল ফরাসি বার্তা সংস্থা এএফপি বলেছে, তাদের সাংবাদিকেরাও বোচা শহর পরিদর্শন করেছেন। শুধু বোচা শহরের একটি রাস্তাতেই কমপক্ষে বিশটি মরদেহ পড়ে থাকতে দেখেছেন তারা। মরদেহগুলো সবার পরনে ছিল বেসামরিক পোশাক। বোচার মেয়র আনাতোলি ফেদোরুক বলেন, এসব মানুষকে মাথার পেছন দিক থেকে গুলি করে হত্যা করা হয়েছে। তবে রুশ বাহিনীর সঙ্গে লড়াইয়ে ঠিক কতজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে তা নিশ্চিত করতে পারেননি তিনি। গতকাল ইউক্রেন অভিযোগ করেছেন, রুশ বাহিনী বোচা শহরে হত্যাযজ্ঞ চালিয়েছে। রাশিয়া এ অভিযোগ অস্বীকার করেছে, উল্টো একে ইউক্রেনের উস্কানিমূলক আচরণ বলে উল্লেখ করেছে তারা। পুতিনকে শাস্তির মুখোমুখি করতে চান হিলারি ক্লিন্টন। যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন ইউক্রেনে রাশিয়ার সামরিক হামলার জন্য দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে শাস্তির মুখোমুখি করতে চান বলে ঘোষণা দিয়েছেন। ইউক্রেনে হামলার জন্য রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপের এবং সৌদি আরব এবং চীন ও অন্যান্য দেশকে মস্কো বিরোধী লাইনে আনার জন্য চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। রোববার এনবিসি নিউজের একটি সাক্ষাৎকারে তিনি বলেন, রাশিয়ার বিরুদ্ধে অগ্রগতির জন্য আরও কিছু বিষয়ে আরও দ্রুত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে এবং আরও দেশকে এই যুদ্ধের বিরুদ্ধে তাদের স্বার্থের দিকে নিয়ে আসার চেষ্টা করতে হবে। তিনি বলেন, আমি মনে করি চাপ দ্বিগুণ করার সময় এসেছে। হিলারি অভিযোগ করে বলেন, ইতিমধ্যে রাশিয়ার উপর যত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তার কোনোটাই ঠিকভাবে হচ্ছে না। যদিও প্রেসিডেন্ট জো বাইডেন এবং অন্য পশ্চিমা নেতারা ইতিমধ্যে মস্কোর উপর যে নিষেধাজ্ঞা আরোপ করেছেন তার নজিরবিহীন তীব্রতার কথা বলেছেন তিনি এবং অভিযোগ করে বলেন, তারা যথেষ্ট দূরে যাননি। হিলারি বলেন, আমরা ইউক্রেনে রক্তপাত ও সন্ত্রাসের অবসান ঘটাতে যাচ্ছি। ইউরোপ ও গণতন্ত্রকে রক্ষা করার একমাত্র উপায় হল পুতিনের উপর আরও বেশি নিষেধাজ্ঞা আরোপ করা। উদাহরণস্বরূপ হিলারি পরামর্শ দিয়ে বলেন, আন্তর্জাতিক লেনদেনের জন্য আরও রাশিয়ান ব্যাংককে সুইফট সিস্টেম থেকে বাদ দেওয়া যেতে পারে। তিনি আরও বলেন, রাশিয়ার তেল এবং প্রাকৃতিক গ্যাস বিক্রি বন্ধ করার জন্য আরও কিছু করা যেতে পারে এবং মস্কোকে জি টোয়েন্টি থেকে বের করে দেওয়া উচিত। হিলারি বলেন, তিনি রাশিয়ান কর্মকর্তাদের এই বছরের শেষের দিকে ইন্দোনেশিয়ার জি টোয়েন্টি সম্মেলনে যোগ দিতে নিষেধ করবেন। হিলারি, যিনি দুই হাজার ষোলো সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের কাছে হেরে যাওয়ার জন্য অন্যান্য অভিযুক্ত অপরাধীদের মধ্যে ক্রেমলিনকে বারবার দায়ী করেছেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে শাস্তি দেওয়ারও আহ্বান জানিয়েছেন। এদিকে সৌদি আরব রাশিয়ার পক্ষ থেকে নেওয়ায় হতাশা ব্যক্ত করেছেন হিলারি। তিনি বলেন, আমি রিয়াদের সিদ্ধান্তে হতাশ এবং পশ্চিমের রাশিয়া বিরোধী এজেন্ডা সমর্থন করার জন্য ওপেক জায়ান্টের উপর চাপ বাড়ানোর আহ্বান জানাচ্ছি। চীন এবং ভারত সহ অন্য বৃহৎ দেশগুলোর রাশিয়া থেকে পণ্য আমদানিতে হতাশা ব্যক্ত করেন হিলারি। তিনি নিরপেক্ষ বা রাশিয়াপন্থী দেশগুলোর উপর চাপ বাড়ানোর জন্য সবাইকে একজোট হয়ে কাজ করার আহ্বান জানান।